নিজেদের ব্যক্তি স্বার্থ ও ক্ষমতার জন্য এই স্বাধীনতা আসেনি বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর মঈন খান। তিনি বলেন, স্বাধীনতা যুদ্ধে যে বিজয় হয়েছে তা যেন মানুষের কল্যাণের জন্য হয়, তাহলে মুক্তিযুদ্ধের বিজয়ে তাৎপর্য বজায় থাকবে। আজ সকালে জাতীয় প্রেস ক্লাবে আব্দুস সালাম হলে ডক্টর অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ড্যাবের আয়োজনে মহান বিজয় দিবস উপলক্ষে এক আলোচনা সভার প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় ড্যাবের সভাপতি অধ্যাপক হারুন আল রশিদের সভাপতিত্বে এতে বিশেষ অতিথি ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মোয়াজ্জেম হোসেন আলাল ও অধ্যাপক ফরহাদ হালিম ডোনার সহ আরও অনেকে।
প্রয়োজন। সেই জন্য আমি বলেছি, আমরা আমরা নিজের জন্য নয়, আমরা ক্ষমতার জন্য নয়, আমরা অর্থবিত্তের জন্য নয়, আমরা এই বাংলাদেশের দরিদ্র মানুষের সেবা করার জন্য আমরা স্বাধীনতা এনেছিলাম। সেই স্বাধীনতা যেন আমরা বজায় রাখতে পারি।